হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে, যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে? কি হবে ছাত্র সেজে চুমো খেয়ে সনদখানা, কি হবে ছাত্র সেজে সনদখানা চুমো খেয়ে, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা? এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে, যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, যদি না পারো সত্য কথা উচ্চ স্বরে না বলিতে? কি হবে যুবক নামে বোঝা হয়ে এই ধরাতে, যেখানে ধর্ষিত হয় মা বোন দিনে রাতে? কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে, রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে? এর চেয়ে সেজে গুজে, এর চেয়ে সেজে গুজে ভিলেনের সঠিক পোজে দিয়ে দাও অভিনয়ের জীবনটাকে। কি হবে সেজে গুজে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে, যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে? কি হবে ছাত্র সেজে চুমো খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা? কি হবে ছাত্র সেজে চুমো খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা? এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে, যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে।
এ দুনিয়ায় তোমার কেউ তো আপন নয়, এ দুনিয়ায় কেউ তো তোমার আপন নয়। যিনি আপন তিনি হলেন, যিনি সুপারিশ করিবেন, তিনি হলেন মহামহিয়ান। এ দুনিয়ায় তোমার আমার কেউ তো আপন নয়, কেউ তো আপন নয়। এই পৃথিবীতে এসেছো একা, এই পৃথিবীতে এসেছো একা, যাবেও তুমি একা, কেউ তোমার সঙ্গে হবে না, সঙ্গে হবে না। এই দুনিয়ার তোমায়, এই দুনিয়ায় তোমার কেউ তো আপন নয়, কেউ তো আপন নয়। নামাজ কি বলো কাজ আছে?